7ই মুহররম ইমাম হুসাইন যখন পানি বন্ধ করে দেওয়া হলো, 9 মুহররম রজনী এসে গেছে, পানি নাই। পানির অভাবে আওলাদের রসুলের পোড়া কাফেলার ভিতরে নীরব হাহাকার চলতে লাগলো। ছোট্ট কোলের বাচ্চাটাকেও সেদিন পানি দেওয়া হয় নাই। আওলাদের রসুল বহু চেষ্টা করলেন পানি আনার জন্য, কিন্তু একটাই কথা, বায়াত মানো পানি দিব, মা না মানলে পানি হবে না। আওলাদের রসুলের একটাই কথা, নিজের জীবনের সব দিতে পারি, নানার সুন্নতকে জমিনে ভুলণ্ডিত হতে দেব না। উহুদের জমিনে যেই দান্তান শহীদ করে দিয়ে আমার নানাজি কালেমার দাওয়াত তামাম দুনিয়াতে পৌঁছাইছে, যেই দিন রেখে গেছে, আদর্শ রেখে গেছে, আমি আজকে হুসাইন যদি বাতিলের কাছে মাথা নত করি, আমার নানার আদর্শ চিরদিনের জন্য ভুলুণ্ঠিত হবে। আমার নানার উম্মতেরা সারা জীবন বাতিলের কাছে মাথা নত করে থাকবে, কোনোদিন তারা মাথা উঁচু করতে পারবে না। সেই দিন ইমাম হুসাইনের শাহাদাতের মাধ্যমে আজকে প্রমাণিত হয়েছে, রাহমাতুল্লিল আলামিনের দিন কোনোদিন মাথা নত করবে না। এই কালেমার পতাকা সারা জীবন আকাশে উড়তেই থাকবে, বন্ধ হবে না। খুবই মনোযোগ দেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু 7ই মুহররম, 10ই মুহররম দিন, 9 মুহররম দিন যায় রাত্রিবেলা আওলাদ রসুল সবাইকে কাছে ডাকলেন, মশাল বন্ধ করে দিলেন। মশাল বন্ধ করে দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সাথীদেরকে সবাইকে ডাকলেন। 72 জন পুরুষ, 100 জন নারী, পুরুষ দিয়ে 100 জনের একটা ছোট্ট কাফেলা। সবাইকে ডেকে বললেন, ও আমার সাথীরা, আকিলের সন্তানেরা, আমার আত্মীয় স্বজন, আমি মশালের আলো বন্ধ করে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে, মদিনার রাস্তা ধরো তোমরা, যে যেমনি পারো পথ ধরে তোমরা এই রাত্রিবেলায় পলায়ন করে চলে যাও, কারণ ইয়াজিদ আমাকে শহীদ করে দেওয়ার পরে তার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। ও চায় আমি শহীদ হয়ে গেলে তার খেলাফতের দরজা, রাজত্বের দরজা খুলে যাবে, কোনো চিন্তা তার থাকবে না। ইয়াজিদের সাথে আমার দুশ্মনী, ইয়াজিদ আমাকে দুশ্মন বানিয়েছে, তোমাদের সাথে তো তার কোনো দুশ্মনী নাই রে, তোমরা রাতের আধারে চলে যাও। সেই দিন 72 জন আশিক রসুল ডুকরি কেঁদে বলেছিল, হুসাইন গো, ময়দানে আসছি একা ফেলে চলে যাওয়ার জন্য না। মেশরের কঠিন মাঠে রহমাতুল লিল আলামিন যখন জিজ্ঞেস করবে, হুসাইনের সাথীরা রে, আমার হুসাইনকে একা রেখে ময়দান থেকে রাতের আধারে ও অন্ধকারে তোমরা কেন পালাইছি? জবাব দিব কি সেই দিন? হুজুর, মেহশরের মাঠে রহমতের নবীর দরবারে জবাব হবে কি আমাদের? ক্ষমা করে দেন, জীবন তো একটাই, এই একটা জীবন আপনার কদমে এই ময়দানে কোরবানি করার একটু সুযোগ করে দেন। জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? হযরত ইমাম জয়নুল আবেদিন কারবালার বেঁচে যাওয়া একমাত্র পুরুষ সাক্ষী, উনি ব্যতীত আওলাদের রাসূলের পরিবারে আর কোন পুরুষ মানুষ বেঁচে ছিল না। উনি বলতেন, দুনিয়ার মানুষ শেষ হলো, আমি সেই দিনের বেঁচে যাওয়া একমাত্র চাক্ষুষ সাক্ষী ছিলাম, আমি একমাত্র চাক্ষুষ সাক্ষী, বেঁচে যাওয়া সাক্ষী। আমি সেই দিন নিজ চোখে চোখে সব দেখেছি। অসুস্থ হয়ে উম্মে কুলসুমের কোলের মধ্যে মাথা রেখে আমি শুয়েছিলাম, বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না। আমি সেই দিন লক্ষ্য করলাম আমার আব্বা হুজুর সারা রজনী ভরে ভরে ইবাদত করলেন, আর আমার সাথীরা পরিবারের লোকজন কেউ ওই রাত্রিবেলা ঘুমান নাই, সারা রাত জেগে জেগে তারা ইবাদত করলেন। তাহাজ্জুদের নামাজ হয়ে গেল, ফজরের আজান পড়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শিবিরে ফজরের আজান হলো, ইয়াজিদের শিবিরের মধ্যে ফজরের আজান হলো। দুই আজানের কত তফাৎ, দুই আজানের কত তফাৎ, কত তফাৎ দুই আজানের। এক আজানের ভিতরে এশকে রসুলের ঘিরান আছে, অন্য আজানে দুশ্মনের রসুলের গন্ধ পাওয়া যায়। এখানেও কালেমার সাক্ষী, ওই আজানেও কালেমার সাক্ষী। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, মগজ করা রুহে ইমাজানে দিন হাসতে হব্বে রহমাতুল্লিল আলামিন। কোরআনের মগজ বলো, ইমানের রুহ বলো, ধর্মের প্রাণ বলো, সব কিছুর মূল নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা যেখানে নাই, কোরআন ইমান কিন দিন বাবা সেখানে নাই।